সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ যত আমত আছে তোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি নেয়ামত হল নেক সন্তানের ন্যামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ তালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা হ্যারিস থেকে এমন পাঁচটি কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করবো ইংশা আল্লাহ বের তবে সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর পঞ্চাশ নম্বর আয়াত ও হলেন সেই মহান সত্তা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছে যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ঈমান হরণকারী একটি কাজ আর অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ঈমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এর জন্য सर्वप्रथम রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি গোছাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলহিম ওয়াসসালাম তারা উভয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান পাওয়ার কথা নয় আল্লাহ তাল্লাহ তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনে করিমে তাদের সেই দোয়ার ফরমেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটে দোয়া আল্লাহ তালার কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশাআল্লাহ আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক্ট সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাল্লাহ বিদিন সন্তান লাভের জন্য জাকারি আলী সৈতামের দুটি দোয়া করণের কারি উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরায় আল ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরাই আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলহ ইমরানের আয়াতে

আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহ আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন করণিকারিমে সেটি আল্লাহ উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরা সফাতের একশত নম্বর এত দোয়াটি বর্ণিত হয়েছে সে ভাষ্য ছিল এই তার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলে সৈতামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই আল্লাহাম যে দুটি আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালের কাছ থেকে ইহা আল্লাহামের মতো সন্তান করেছিলেন থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় বিশেষ করে পাঠ করতে থাকবো ইনশাল্লাহ সে সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ আল্লাহব আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হল আইন وجعلنا للمتقين إماماً\" এর অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জুড়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেস এর মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকীদের এবং নেককারদের ইমামে হি পরিণত করে দিন সেই সাথে সহবশার সময় নবীর সাল্লাল্লাহু যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তিগফার ইস্তিফার মাধ্যমে আল্লাহ আল্লাহরবুল আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দাঁড় করে থাকেন এবং এ বিষয়ে সুরায়নু হের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়া আলিমসাতালামে শেখানো দোয়া এবং সাধারণ দোয়া কানে কানের বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবস্য সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন নবী আলাামের সে শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করবো আল্লাহ তালা আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তবায়নে আমদ লাভ করে ধন্য হওয়ার তৌফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি